মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কে কি করলো আমার দেখার সময় নাই, কে কি বললো শুনে নেব কানে। যদি আমার ভালো লাগে পকেটে নেব, আর ভালো না লাগলে ড্রেনে ফেলাই দিয়ে যাব। প্রিয় বন্ধুরা, কাল হাসর ময়দানে আল্লাহ রব্বুল ইজ্জত যদি তার আরশের নিচে ছায়া দেয়, দুনিয়ার মানুষের সঙ্গে আমার কোনো সম্পর্কই নাই। আর যদি খোদাই না করুক আমি মৃত্যুর পরে বামপন্থী হই, তাহলে আমার অবস্থা কি হবে আমি নিজেই জানি না। তাই আমি বলছি, আমি দুনিয়ায় একজন নগণ্য ব্যক্তি, আমার মতো গুনাহগার পাপী আর মনে হয় কোথাও খুঁজে পাবে না কেহ। তবুও আশাবাদী, আল্লাহ রাসূলের উসিলায় আমি যেন ক্ষমা পাই কাল হাসর ময়দানে। বিচারকের দিবস লয় আল্লাহ পাক আল্লাহ রাব্বুল ইজ্জত তার বন্ধু, তার দোস্ত, প্যার হাবিব, দুজাহানের বাদশা, কুল কায়নাতের বাদশা, তার উসিলায় যদি আমি মাপ পেয়ে যাই, তাহলে দুনিয়ার মানুষের সঙ্গে আমার কোনো সম্পর্ক না থাকলেও চলবে। প্রিয় বন্ধুরা, আজকের আমার কথাগুলো আপনার মনোযোগ সহকারে শুনবেন, আমার চ্যানেলের পাশে আপনারা থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে এখানেই রাখছি। দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।